ঠাকুরগাঁও-১ আসনে জামাত নেতা দেলোয়ার হোসেনের আজকের এই মহাসমাবেশটা একটু ভালো করে দেখেন। কি অবাক হয়ে গেছেন? এত মানুষ কোথায় থেকে আসলো? অবাক হওয়ার কিছু নাই। যারা এতদিন শুধু বলতেন Jamat Shibir শুধু ফেসবুকে আছে, অনলাইনে আছে, সরাসরি মাঠে নাই, আজকের এই বিশাল মহাসমাবেশ তাদের মুখে চুলকালে দিয়েছে। অনলাইনে গুঞ্জন উঠেছে Mirza Fakhrul ইসলাম নাকি আসন পরিবর্তন করবেন। ঠাকুরগাঁও-১ আসন ইতিহাসে বিএনপির শক্তিশালী দুর্গ হিসাবে পরিচিত। Mirza Fakhrul সাহেব এই আসন থেকে অতীতে দুইবার সংসদ সদস্য হয়েছেন। তবে 2018 সালের নির্বাচনে তার হঠাৎ পরাজয় এই আসনে বিএনপির আধিপত্যের বড় ধরনের ফাটল ধরেছিল। আজকের এই বিশাল মহাসমাবেশ সেই ফাটলে নতুন চাপ তৈরি করছে এবং পুরো এলাকায় রাজনৈতিক আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যদি কোনোভাবেই এই আসনে Mirza Fakhrul সাহেব জামাতের এই হেভিওয়েট প্রার্থীর কাছে হেরে যান, তাহলে বিএনপির অবস্থা আরো খারাপ হবে, এটা স্পষ্ট। তবে আপনাদের আবারও স্মরণ করিয়ে দিই, জামাতের আজকের এই মহাসমাবেশ কিংবা আজকের এই উত্থান হঠাৎ নয়। দীর্ঘদিন ধরে তারা তৃণমূল পর্যায়ে মানুষের আস্থা তৈরি করছে। গ্রামের জেলে, কৃষক, শ্রমিক বা ব্যবসায়ী সব স্তরের মানুষ এখন তাদের প্রতি আগ্রহী। ওয়েলফেয়ার পলিটিক্সের মাধ্যমে তারা মানুষের দৈনন্দিন সমস্যা সমাধান করছে এবং সে সমর্থন ধীরে ধীরে ভোটের মাঠে প্রতিফলিত হচ্ছে। আজকের এই মহাসমাবেশের সবচেয়ে বড় বার্তা হলো, যারা বলতেন জামাত শুধু ফেসবুকের সংগঠন, মাঠে কোনো লোক নেই, তারা এখন চোখে আঙ্গুল দিয়ে বাস্তবতা দেখছেন। মানুষের ঢল যখন নদীর মতো রাস্তা ভরাট করে দেয়, তখন বুঝতে হয় দীর্ঘদিনের নিচু স্বরে চলা প্রস্তুতি আজ উচ্চ স্বরে বিস্ফোরিত হয়েছে। জামাতের কর্মীরা বহুদিন ধরে গ্রামের পাড়া মহল্লায় ছোটখাটো সাহায্য, খোঁজখবর, বিপদে পাশে থাকা এই কাজগুলো করে সম্পর্ক তৈরি করছে। বিএনপি যেখানে চাঁদাবাজি, দখলবাজি, আধিপত্য বিস্তার নিয়ে পড়েছিল, সেখানেই জামাত ইসলামী নেতা কর্মীরা মানুষের ঘরে গিয়ে সুখ দুঃখের কথা শুনছে, অসুস্থ কারো পাশে দাঁড়িয়েছে, কারো ফসল নষ্ট হলে সাহায্য করেছে, মানুষের বিপদ আপদে এগিয়ে এসেছে। এই ছোটখাটো মানবিক কাজগুলো আজ বড় রাজনৈতিক স্রোতে রূপ নিয়েছে। এমন না যে ঠাকুরগাঁও-১ হঠাৎ পাল্টে গেছে, বরং গত কয়েক বছর ধরে গ্রাম অঞ্চলের মানুষের মন ধীরে ধীরে বদলেছে। বিএনপি নেতারা যেখানে তৃণমূলে সংগঠন ধরে রাখতে ব্যর্থ হয়েছেন, সেখানে জামাত চুপচাপ সংগঠনকে গুছিয়েছে, মানুষের সঙ্গে সম্পর্ক বাড়িয়েছে, নিজের অবস্থান শক্ত করেছে। ফলাফল আজকের মহাসমুদ্র তারই বাস্তব প্রমাণ। দেলোয়ার হোসেন এখন ঠাকুরগাঁও রাজনীতির সবচেয়ে আলোচিত নাম। চায়ের দোকান থেকে বাজারের মোড়, রিক্সা ভ্যান থেকে হাটের মাঠ, সব জায়গায় তার আলোচনা। লোকজন বলছে এত লোক কিভাবে সংগঠিত করলো, কে বলছে মাঠে এবার অন্য রং, অন্য স্রোত। রাজনীতির এই পরিবর্তন বিএনপির জন্য শুধু একটা চ্যালেঞ্জ না, এটা অস্তিত্ব রক্ষার লড়াই। কারণ মানুষ এখন কথায় বিশ্বাস করে না, চোখে দেখা চোখে দেখা, কাজে বিশ্বাস করে, বক্তৃতা নয়, বাস্তব সাহায্য, বাস্তব উপস্থিতি, বাস্তব সহানুভূতি এখন রাজনীতির আসল শক্তি। ঠাকুরগাঁওয়ের আজকের দৃশ্য দেখিয়ে দিচ্ছে দেশের রাজনীতি দ্রুত বদলাচ্ছে। যে দল তৃণমূলে শক্ত থাকবে, মানুষের সুখ দুঃখে পাশে থাকবে, সেই ভবিষ্যতে নেতা হবে। এ কারণে আজকের এই মহাসমাবেশ শুধু একটি জনসভা নয়, এটা ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনা। বিএনপি যদি এখনো পরিস্থিতি বুঝতে না পারে, তৃণমূলে ফিরে না যায়, মানুষের কাছে না যায়, তাহলে তারা সামনে আরো বড় ধাক্কা খাবে। আর জামাত যদি এ ধারাবাহিকতা ধরে রাখতে পারে, তাহলে ঠাকুরগাঁও এক আসন শুধু নয়, উত্তরাঞ্চলের আরো কয়েকটি আসনও পাল্টে যেতে পারে। আজকের এই মহাসমাবেশ একটা বিষয় পরিষ্কার করে দিয়েছে, ঠাকুরগাঁওয়ের বাতাস বদলেছে, আর এই হাওয়া থামানো এখন কারো পক্ষেই সহজ হবে না। দর্শকবিন্দু, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।